প্রিয় দর্শক, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কলকাতা পুলিশের বারো তারিখে যে এক্সাম রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য, সেই পোস্টের জন্য আমি আপনাদের দুইশোটিরও বেশি প্রশ্ন নিয়ে আজকে ডিসকাস করবো, যে সমস্ত প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো। এবং কমপ্লিট এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি কথা দিচ্ছি আপনারা অনেক প্রশ্ন কিন্তু কমন পাবেন। সম্পূর্ণ যে সিলেবাস দেওয়া হয়েছে সেটার উপর ভিত্তি করে কিন্তু এই কোশ্চেনগুলো রেডি করা হয়েছে, তাই আশা রাখবো ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হবে। চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তবে তার আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনারা যদি Soyel Sir চ্যানেলে প্রথমবার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে করে ইন ফিউচার এই ধরনের ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, এখানে ইংলিশে যেহেতু পরীক্ষাটি হবে এবং পয়েন্ট টু ফাইভ নেগেটিভ মার্কই রয়েছে, মানে প্রতি চারটি ভুল প্রশ্নের জন্য এক নম্বর কাটা যাবে এবং পজিটিভ অ্যান্সারের জন্য কিন্তু এক নম্বর পেয়ে যাচ্ছেন। এবং টোটাল সত্তরটি প্রশ্ন থাকবে, সম্পূর্ণ ইংলিশের উপরে থাকবে এবং I T field, information technology অর্থাৎ কম্পিউটার বেস থেকেই ফিল্ড থেকে সমস্ত প্রশ্নগুলি হবে। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, পরীক্ষার জন্য কিন্তু বারোটা থেকে পরীক্ষা রয়েছে, দুপুর বারোটা থেকে এবং পৌঁছাতে হবে মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি আপনারা কিন্তু এক্সাম সেন্টারে পৌঁছে যাবেন। পরীক্ষা খুব সহজ হবে, খুব একটা কঠিন হবে না, যেহেতু কম্পিউটারের উপর ভিত্তি করে প্রশ্নগুলো হবে। আর অবশ্যই যারা কম্পিউটারের সঙ্গে টাচে রয়েছেন তারা তো আরও ভালো, যারা টাচে নেই তার তাদের জন্য এই ভিডিও আরও বেশি গুরুত্বপূর্ণ, কেন কি এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি কথা দিচ্ছি আপনার কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে কমন পেয়ে যাবেন এবং অনেকগুলো কভারও কিন্তু আপনার হয়ে যাবে। আর একটা ছোটো আপনাদের জন্য একটা ছোটো ডিক্লারেশন রয়েছে, সেটা হচ্ছে যে যারা কমপ্লিট সাজেশন পিডিএফ চাইছেন বাংলা এবং ইংলিশে, তারা কিন্তু মাত্র একশো নব্বই টাকার বিনিময়ে Whatsapp করবেন। Whatsapp কিন্তু আপনারা পেয়ে যাবেন, একশো নব্বই টাকার বিনিময়ে কিন্তু আপনারা সম্পূর্ণ এটা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা এ করবেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা Whatsapp করবেন, Whatsapp কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যে স্ক্রিনশট আছে স্ক্রিনশটটা পাঠাবেন পেমেন্টটা, তারপর আপনাদেরকে দিয়ে দেওয়া হবে কমপ্লিট প্যাকেজটি। টোটাল সেখানে প্রায় এক হাজার প্রশ্ন রয়েছে এবং টোটাল একশোটিরও বেশি পেজ রয়েছে পিডিএফটাই, তো আপনারা সেটা একটু স্টাডি করে চলে যাবেন। যাই হোক, দেখুন প্রথম প্রশ্ন এখানে রয়েছে what is computer? Computer is an electronic devices, input process output storage এগুলো রয়েছে। দেখুন এটা সম্পূর্ণ এসএকিউ বেসড প্রশ্নগুলো আমি করেছি, যাতে করে এখানে এমসিকিউ অনেকগুলো কভার হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখুন name three character characteristics of computer. Computer বৈশিষ্ট্যতে এটা কমন একটা স্পিড, অ্যাকিউরেসি, অটোমেশন এবং versatility, connectivity. What is the basic of basic components of computer? Basic component তো আমরা সবাই জানি, CPU হচ্ছে বেসিক কম্পোনেন্ট, যেমন monitor, keyboard, mouse, software system এবং সিস্টেম সফটওয়্যার এবং Application Software, এগুলো হচ্ছে বেসিক কম্পোনেন্ট। পরবর্তী প্রশ্ন দিকে আমরা চলে যাবো, define hardware and software. Hardware কি? হার্ডওয়্যার হচ্ছে যেগুলো ফিজিক্যাল কম্পোনেন্ট বা পার্টস, সেগুলো হচ্ছে হার্ডওয়্যার। সফটওয়্যার হচ্ছে কি যে কিছু প্রোগ্রামের সমষ্টি বা a bundle of program is called software. পরবর্তী রয়েছে দেখুন give example of input devices, এটা বাচ্চাতেও পারবে, Keyboard, Mouse, স্ক্যানার, মাইক্রোফোন এগুলো হচ্ছে Keyboard ইনপুট ডিভাইস। এবং যদি এখানে বলা হয় আউটপুট ডিভাইসের এক্সাম্পল, তাহলে Monitor, প্রিন্টার, স্পিকার এইগুলো হচ্ছে আমাদের আউটপুট ডিভাইস। পরবর্তী প্রশ্ন এখানে রয়েছে what is system software? System software কাকে বলে? যে সফটওয়্যারগুলো ওএসটা মানে মানে হচ্ছে যে সিস্টেমটাকে চালাতে সাহায্য করে তাদেরকে বলা হয় সিস্টেম সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম, এটাকে সংক্ষিপ্ত ওএস বলা হয়। What is the what is application software? Application software বলতে বোঝাচ্ছে সে সমস্ত সফটওয়্যারগুলিকে যেগুলো ইউজারের ব্যবহারের উপর ভিত্তি করে কিন্তু এটা করা হয়েছে, তাদেরকে Application সফটওয়্যার বলা হচ্ছে। What is C P U? C P U হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটাকে ব্রেন অফ কম্পিউটারও বলা হয়, এক্সিকিউট ইনস্ট্রাকশনগুলোকে ও ফলো করে। তারপর বলা হচ্ছে ডিফাইন স্টোরেজ ডিভাইস। অবশ্যই স্টোরেজ ডিভাইসে তথ্য সংরক্ষণ করা যায়, যেমন এখানে এসএসডি এবং এইচডিডি হয়ে যাবে, যেখানে পার্মানেন্টলি তথ্য স্টোর করা যায়, ডেটা স্টোর করা যায়। পরবর্তী প্রশ্ন বলছে define speed of a computer, একটা কম্পিউটারের গতি কীভাবে এ করা হয়। তখন বলছে time take to process instruction, instruction process করার জন্য। মনে রাখবেন এখানে কম্পিউটারের কাজের গতি যেটাতে সাহায্যে পরিমাপ করা যায় সেটিকে বলা হয় ন্যানো সেকেন্ড, মানে কম্পিউটারের কাজের গতি পরিমাপ করা হয় ন্যানো সেকেন্ডে। আর প্রসেসরের স্পিডটা হচ্ছে আপনার জিগাহার্টজ স্পিডে, আমি বলে দিচ্ছি পরবর্তীতে। Define accuracy of a computer, একটা কারেক্টস অফ আউটপুট, মানে এটা বলা হচ্ছে define accuracy of a computer, একটা কম্পিউটারের অ্যাকিউরেসি কি সেটার উত্তর এখানে বলা হচ্ছে কারেক্টনেস অফ এ কম্পিউটার, মানে সে সঠিক উত্তরটা সবসময় দেয় আউটপুটটা। Define automation in computers, ability perform task এবং অটোমেটিক্যালি। অটোমেশন বলতে বোঝাচ্ছে যে কম্পিউটার অটোমেটিক কাজ করতে পারে। ডিফাইন ভার্সটালিটি, ভার্সটালিটি বলতে বোঝাচ্ছে মাল্টিপল টাস্ক একসাথে করতে পারে, মানে মাল্টিটাস্কিং ক্ষমতা কিন্তু কম্পিউটারে রয়েছে। Define connectivity, able to connect other devices অথবা নেটওয়ার্ক, নেটওয়ার্কের থ্রুতে আপনি আপনার কম্পিউটারকে কানেক্ট করতে পারেন অন্য ডিভাইসের সঙ্গে। Difference between analog to digital computer, analog computer কি না কন্টিনিউয়াস ডেটা নিয়ে কাজ করে, ডিজিটাল কম্পিউটার হচ্ছে ডিক্রিজ ডেটাকে নিয়েও কিন্তু অ্যানালিসিস করতে পারে। তারপর বলা হচ্ছে দেখুন example of digital computer, digital computer হচ্ছে ডেস্কটপ, ল্যাপটপ এবং ট্যাবলেট, এগুলোকে আমরা ডিজিটাল কম্পিউটার বলতে পারি। এক্সাম্পল অফ অ্যানালগ কম্পিউটার হচ্ছে থার্মোমিটার, স্পিডোমিটার, এগুলোকে আমরা বলতে পারি analog computer. Why computer is called electronic device, কেন এটাকে ইলেকট্রনিক বলা হয়? কেন কারণ কি এটা ইলেকট্রনিক সিগন্যালের থ্রুতে কাজ করে, সেই জন্য এটাকে ইলেকট্রনিক ডিভাইস বলা হয়। Use of computer in daily life, education, bank এবং কমিউনিকেশন রয়েছে, তারপর আপনার হচ্ছে হেলথ কেয়ার, এই সমস্ত জায়গাতে। What is in input data entered to a computer is called input input data. Output কোনগুলো, যেগুলো কম্পিউটার আমাদেরকে রেজাল্ট হিসেবে শো করে সেগুলোকে বলে output data. Name type of software, software হচ্ছে system software, application software. System software example O S বলতে পারেন, অপারেটিং সিস্টেম বলতে পারেন। এখানে বলছে এক্সাম্পল অফ অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ, লিনাক্স এবং ম্যাক ওএস, এটা কিন্তু সিলেবাসে আছে দেখবেন। তারপর বলা হচ্ছে দেখুন define memory, component used to store data temporarily or permanently is called memory, মানে তথ্য সংরক্ষণ করার জন্য যে ডিভাইস ইউজ করা হচ্ছে, যে কম্পোনেন্ট বা উপাদান, সেটাকে বলা হচ্ছে memory. Difference between RAM and ROM, র্যামকে বলা হচ্ছে ভোলাটাইল মেমোরি, কারণ কি তথ্য হচ্ছে কি এ মুছে যায়, কারেন্ট চলে গেলে তথ্য মুছে যায়, কিন্তু রমে তথ্য মুছে যায় না, যার জন্য এটাকে বলা হয় নন ভোলাটাইল মেমোরি বা পার্মানেন্ট মেমোরিও বলা হয়। পরবর্তী দেখুন রয়েছে এখানে what is network. Network হচ্ছে connection computers of sharing resources, তথ্য সংরক্ষণ করার জন্য কম্পিউটারগুলির মধ্যে যোগাযোগ সাধনই হচ্ছে network. Difference between internet and intranet, দেখুন দেখুন ইন্টারনেট বলতে বলছে গ্লোবালি যে নেটওয়ার্ক আছে, আর ইন্ট্রানেট হচ্ছে লোকাল বা প্রাইভেট নেটওয়ার্ক, যেটা যেটাকে আমরা ল্যান কানেকশন, যেটা আমরা লোকালি যে কানেকশন তৈরি করি লোকাল এরিয়া নেটওয়ার্ক, সেটাকে আমরা বলতে পারি কি না ইন্ট্রানেট। বাট ইন্টারনেট হচ্ছে ওভার the world, পৃথিবীর সমগ্র পৃথিবীর মধ্যে connection. What is computer virus? Computer virus হচ্ছে কিছু ম্যালিসিয়াস সফটওয়্যার যেগুলো হচ্ছে আপনার কি করে না এফেক্ট করে কম্পিউটারের উপরে, ঠিক আছে, কম্পিউটার চালাতে বাধা দেয়। সেফটি মেজারমেন্ট এগেনস্ট ভাইরাস, ভাইরাসের সেফটি মানে কি না অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে। অ্যাভয়েড সাসপেসিয়াস লিঙ্ক, যে কোনো অচেনা লিঙ্ককে আমরা অ্যাভয়েড করবো এবং রেগুলার আপডেট দিতে হবে।
What is G U I? G U I হচ্ছে গ্রাফিক ইউজার ইন্টারফেস। জিইউআই হচ্ছে এক্সাম্পল হচ্ছে উইন্ডোজ। উইন্ডোজ কিন্তু GUI বেসড একটা অপারেটিং সিস্টেম। তারপর এখানে বলা বলা হয়েছে দেখুন, give example of G U I based O S। এখানে তো একটু আগে বললাম উইন্ডোজ, উবুন্টু এবং ম্যাক ওএস হচ্ছে GUI। লিনাক্স কিন্তু GUI বেসড নয়, ঠিক আছে, ওটা code based. Feature of G U I, drag and drop, task bar, start menu, file, এগুলো হচ্ছে GUI বেসড, মানে আমরা দেখে দেখে ক্লিক করে করে চালাতে পারি, এটা হচ্ছে G U I. Importance of G U I, user friendly এবং নন টেকনিক্যাল ইউজার, মানে কেউ যদি কম্পিউটার নাও জানে মোটামুটি স্মার্টফোন চালাতে পারলে কম্পিউটার চালাতে পারবে, এরকম একটা ব্যাপার। সেই জন্য এটাকে বলা হচ্ছে যে ইউজার ফ্রেন্ডলি, ব্যবহারকারী সুবিধার জন্য চালানো হয়। GUI এর এটা একটা সুবিধা। ডিফাইন আইকন, আইকন হচ্ছে small picture in the computer is called icon. ছোটো পিকচারগুলোকে সফটওয়্যারে যে পিকচারটা থাকে সেটাকে আমরা আইকন বলে থাকি। What is start menu? Start menu হচ্ছে কম্পিউটারকে যেমন আমাদের বাড়ির গেট, দরজা, সেমভাবে বলা হচ্ছে যে menu to access program and setting files এটসেট্রাকে আমরা যখন অ্যাক্সেস করতে চাইছি তখন তাকে বলা হচ্ছে স্টার্ট মেনু, যেটা দেখবেন কম্পিউটারের বাঁ দিকে একদম নিচের কর্নারে থাকে। What is task bar? Task বারে চলতে থাকা বা রানিং অ্যাপ্লিকেশনগুলোকে দেখায়। তো task bar is showing running apps and the notifications. তারপর বলা হচ্ছে what is file explorer? File explorer হচ্ছে এক ধরনের টুলস যেটার সাহায্যে আমরা ম্যানেজ করতে পারি ফাইলগুলোকে। পরবর্তী প্রশ্ন বলছে how to create a shortcut create shortcut on desktop. একটা শর্টকাট কী করে করবো? রাইট ক্লিক, নিউ শর্টকাট এবং সিলেক্ট প্রোগ্রাম, যার যে প্রোগ্রামের উপরে শর্টকাট আমি করতে চাইছি সেটাকে সিলেক্ট করতে হবে। What is window in G U I? G U I window কোনটাকে বলা হচ্ছে? যে রেক্ট্যাঙ্গুলার যে উইন্ডোগুলো ডিসপ্লেতে যেটা আসছে সেটা বলা হচ্ছে GUI, GUI এর window. Define menu bar, define menu bar বলতে বোঝাচ্ছে bar content menu like file, edit, view, এগুলোকে বলা হচ্ছে menu bar. What is tool bar? Tool bar হচ্ছে যে যে বাটনসগুলো থাকে যেখানে কমান্ড আমরা দিয়ে থাকি সেগুলোকে বলা হয় টুল বার। আপনারা যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আপনারা অনেক কিছু প্রশ্ন এখান থেকে পেয়ে যাবেন। এগুলোকে লিনিয়ার প্রশ্ন বলা হয়। লিনিয়ার কিছু ওয়ান লিনিয়ার প্রশ্ন আমি দিয়েছি, এগুলো থেকে আমরা আপনারা কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন ওখানে পেয়ে যাবেন। এবং যারা কমপ্লিট সাজেশন নিতে যাচ্ছেন, যেখানে প্রায় একশোটিরও বেশি পেয়ে যাচ্ছে, ওয়ান থাউজেন্ডের বেশি প্রশ্ন রয়েছে, তারা অবশ্যই অবশ্যই আমাকে নক দেবেন। আমার ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা নক দেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্ন, difference between G U I and C L I. দেখুন বললাম না যে গ্রাফিক ইন্টারফেস হচ্ছে যেমন উইন্ডোজ, ম্যাক ওএস এগুলো, আর সিএলআই হচ্ছে কমান্ড বেসড। কমান্ড বেসড বলতে যেমন লিনাক্স, লিনাক্স হচ্ছে সিইউআই বা কমান্ড বেসড একটা operating system. How to minimize, maximize, close window, এটা বাটনের উপরে রাইট ক্লিক করে কর্নার যে ক্রস বাটন থাকে সেখানে আমরা মিনিমাইজ ম্যাক্সিমাইজ করতে পারি। Define desktop, main screen of G U I O S is called desktop, মানে মেন স্ক্রিন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাকে ডেস্কটপ বলা হয়। Define folder, content of store file, file যেখানে স্টোর করা থাকে সেটাকে আমরা বলে থাকি folder. Define file, document or data store in a computer is called file, অথবা ফোল্ডারের ভিতর যেটা থাকে সেটাকে বলা হয় ফাইল। এখানে মনে রাখবেন ফোল্ডার বড় হয়, ফাইল তুলনামূলকভাবে ছোট হয়। পরবর্তী প্রশ্ন, difference between file and folder. File folder বলছে, এই যে বলছে ফাইল হচ্ছে সিঙ্গেল আইটেম থাকে এবং ফোল্ডার হচ্ছে কি কন্টেনার অফ ফাইলস, মানে অনেকগুলো ফোল্ডার একসঙ্গে, ফাইল একসঙ্গে থাকে, আর ফাইলের একটা নির্দিষ্ট এক্সটেনশন থাকে, ফোল্ডারের কোনো এক্সটেনশন থাকে না। বেশ, এখানে দেখুন how to rename a folder of file, কীভাবে রিনেম করা হয়, রাইট ক্লিক করে করা যায়, আবার Keyboard থেকে এফ টু দিয়েও রিনেম করা যায়। Keyboard এর শর্টকাট নিয়েও কিন্তু কমপ্লিট পিডিএফ রয়েছে, যদি আপনারা সাজেশন প্যাকেজ পারচেস করেন সেখানে আপনারা পেয়ে যাবেন। আর সময় খুব কম আছে, তাই তাড়াতাড়ি আপনারা দেখতে থাকুন, এটা সাজেশনটা নিয়ে নিন এবং আপনারা একবার রিভাইজ দিয়ে যান। আর একটা কথা, শুধু কলকাতা পুলিশের যে ডেটা এন্ট্রি অপারেটর না, যে কোনো ডেটা এন্ট্রি অপারেটরের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তাই অন্য পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। How to delete a file or folder, right click করার পর ডিলিট করতে হয় কিংবা Keyboard থেকে ডিলিট প্রেস করলেও হয়। Define context menu, menu that appears on right click, right click করে যেটা সেটা বলে context menu. How to copy and paste any file, right click copy paste অথবা কন্ট্রোল সি কন্ট্রোল ভি করেও হয়। তারপর বলা হচ্ছে define properties proprietary of files. Proprietary কী করে চেক করা যায়, সেটা হচ্ছে inform information like size, type, location, এগুলো হচ্ছে প্রোপ্রাইটারি বলা হয়, মানে প্রপার্টিজ আমরা ডিটেলসে চেক করবো, সেটাকে বলা হয় কোনো ফাইল ফোল্ডারের প্রপার্টিজ চেক করা। তো যাই হোক, সেখানে আমরা কী দেখতে পাই, ইনফরমেশন যেমন সাইজ কতটা, সেটা কী ধরনের ফাইল বা ফোল্ডার এবং তার লোকেশন কোথায় রয়েছে, এগুলো আমরা দেখতে পাই, কবে ক্রিয়েট করা হয়েছিল, এই সমস্ত কিছু। Define recycle bin, recycle bin হচ্ছে যেগুলো আমরা ডিলিট করি সেগুলো তো সবাই জানে, এটা বলার কিছু নেই, এটা হচ্ছে টেম্পোরারি একটা স্টোরেজ ডেটা ডিভাইস বা ফোল্ডার। তারপর বলা হচ্ছে difference between cut and copy. Cut তো বোঝা যাচ্ছে যে রিমুভ করে দেবে অরিজিনাল ফাইলকে, আর কপি করলে পরে অরিজিনাল ফাইলটিকে রাখবে এবং নতুন আরেকটা তৈরি করবে। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে how to change desktop background. Desktop background change করার জন্য রাইট ক্লিক করতে হয়, পার্সোনালাইজ যেতে হয়, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হয়। Define screen resolution, number of pixels displayed in screen, it's called screen resolution, মানে স্ক্রিনের রেজলিউশন কত হবে সেটা পিক্সেলের উপরে ডিপেন্ড করে কতগুলো পিক্সেল আছে। তারপর বলা হচ্ছে define multiple desktop using more than one virtual desktop is called multiple desktop. Important of update, importance of update কী হয় না, সিকিউরিটি দেয় আমাদেরকে, সিস্টেমকে সিকিউরিটি দেয় বেশি। Shortcut keys in Windows, উইন্ডোজের shortcut key control C, control V, alt tab, এরকম একটা শর্টকাটের একটা লিস্ট আমার কাছে আছে, পুরো পিডিএফ, কমপ্লিট পিডিএফ, আপনারা যদি কেউ সাজেশন পারচেস করেন তারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখুন what is word processor. Word processor বলতে যেখানে আমরা টেক্সট এডিট করি, যেখানে লেখাকে ডকুমেন্টকে এডিট করি, সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। এর একটা এক্সাম্পল সফটওয়্যার হবে M S Word. Example of word processing software M S Word, Libre Office Writer, Google Docs, এগুলো হচ্ছে word processing software. Features of M S Word, M S ওয়ার্ডে ফন্ট, প্যারাগ্রাফ, বুলেটস, টেবিলস এবং পেজ সেটআপ আমরা করতে পারি। Use of word processor, resume তৈরি করতে সাহায্য করে, মানে biodata, letters, report, example, mail merge, এ সমস্ত কিছু করতে সাহায্য করে। How to change font size in M S X M S মানে word processing software, select the text, home ট্যাবে গিয়ে ফন্ট অপশন রয়েছে। Define paragraph alignment, left right justify এগুলো করা হয়, মানে লেখাটা মাঝে আসবে না সাইডে যাবে, এটা সাহায্যে আমরা প্যারাগ্রাফ অ্যালাইনমেন্ট করতে পারি। What is bullets and numbering, কোনো লেখাকে আমরা হাইলাইট করার জন্য বা সেই লেখাটা পয়েন্ট ওয়াইজ দেখানোর জন্য আমরা বুলেট ইউজ করি। How to in insert table, insert table করছে ইনসার্টে গিয়ে টেবিল, টেবিলে গিয়ে সিলেক্ট রো অ্যান্ড কলাম, তাহলে কিন্তু ইনসার্ট টেবিল চলে আসবে। How to add header and footer, header footer নেওয়ার জন্য আপনাকে ইনসার্টে যেতে হবে, হেডার অ্যান্ড ফুটারে যেতে হবে, অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, তারপর কি রয়েছে দেখুন, what is spell check. Spell check হচ্ছে গ্রামাটিক্যাল একটা এফ সেভেন প্রেস করলে চলে আসে, যাতে করে আপনার স্পেলিং মিস্টেক হলো কিনা সেটা চেক করা যায়। Find the correct spelling or error, grammatical error এবং স্পেলিং এরর দুটোই দেখায়। How to add page number, page number ইনসার্টে গিয়ে পেজ নাম্বার অপশন আছে, সেখান থেকে কিন্তু পেজ নাম্বার চুজ করা যায়। Define margin, space between two text and page edge, দুটো পেজের মাঝখানে যেটা আছে, মানে যে লাইনটা আমার শেষ হচ্ছে সেটা আমার পেজের একদম শেষ প্রান্ত পর্যন্ত যাচ্ছে কিনা সেটা ডিফাইন করা হচ্ছে মার্জিনের কাজ, page margin. Define line spacing, দুটো লাইনের মধ্যে যে গ্যাপ সেটাই হচ্ছে line spacing. What is templates, মানে pre define document layout. Template বলতে বোঝা যাচ্ছে যেমন আমি একটা বায়োডাটা তৈরি করবো, নেট থেকে একটা টেমপ্লেট ডাউনলোড করলাম, সেটাকে শুধু এডিট করে দিলাম, এটাকে বলে টেমপ্লেটস। পরবর্তী রয়েছে দেখুন কলকাতা, তারপর বলেছে define mail merge. Mail merge হচ্ছে combination templates with data of mass letters, অনেকগুলো চিঠিকে একসাথে প্রিন্ট আউট করার জন্য মেল মার্জ ইউজ হয়।
How to insert picture, insert গিয়ে পিকচার, পিকচারে গিয়ে চুজ ফাইল। মনে রাখবেন এটি কিন্তু ইন্টারভিউর জন্য খুব ইম্পর্টেন্ট। এই যে প্রশ্নগুলো আমি ডিসকাস করছি এগুলো প্রশ্ন ইন্টারভিউ যেটা হবে এই পরীক্ষার জন্য ডিইও ডেটা এন্ট্রি অপারেটর, সেখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর বলা আছে ইনসার্ট হাইপারলিঙ্ক, সিলেক্ট, ইনসার্ট হাইপারলিঙ্কে গিয়ে সিলেক্ট টার্গেট, এটা কন্ট্রোল কে এর সাহায্যে হয়। শর্টকাট পিডিএফ যখন আপনাদেরকে দেবো, আপনারা যদি সাজেশন পারচেস করেন মাত্র একশো নব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। How to track changes, কী করে রিভিউ, ট্র্যাক চেঞ্জেস এবং enable. How to add comments, comments review গিয়ে new comments. How to protect any document, review গিয়ে প্রোটেক্ট ডকুমেন্ট, সেট পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিতে হয়। How to save document in different format, ফাইলে গিয়ে সেভ অ্যাজ করতে হয়, তাহলে একই ফাইলকে আমরা বারবার সেভ অ্যাজ ফরম্যাটে সেভ করতে পারি। What is undo or redo, undo redo হচ্ছে, আনডু বলতে রিভার্স অ্যাকশন এবং রিডু হচ্ছে রিঅ্যাপ্লাইড অ্যাকশন, মানে এক ধাপ এগিয়ে যাওয়া, এক ধাপ পিছিয়ে যাওয়া। How to print document, ফাইলে গিয়ে প্রিন্ট এবং সিলেক্ট প্রিন্টার, ব্যাস প্রিন্ট হয়ে যাবে। তারপর বলা হচ্ছে দেখুন how to use file find and replace, control F দিলে পরে ফাইন্ড হবে এবং রিপ্লেস হচ্ছে control H. How to clipboard, define clipboard, clipboard আমরা টেম্পোরারি যেগুলো কপি করি বা কাট করি সেগুলো দেখা যায় ক্লিপবোর্ডে। What is style in Word, style হচ্ছে ফরম্যাট, টেক্সটের যে ফরম্যাট সেটাকে বলা হয় স্টাইল। আপনাদেরকে আবারও বলছি, যারা মাত্র একশো নব্বই টাকা বিনিময়ে সম্পূর্ণ পিডিএফ নিতে চান, প্রায় ওয়ান থাউজেন্ড প্লাস প্রশ্ন আছে, প্লাস আপনারা পাচ্ছেন যে কমপ্লিট সাজেশন পিডিএফ এবং বাংলা এবং ইংলিশে রয়েছে। তারপর হচ্ছে যে অনেক সুন্দর পিডিএফ রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য, হ্যান্ড রিটেন নোটও রয়েছে, আপনারা সেগুলো একটু ফলো করতে পারেন। আপনারা Whatsapp করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে পিডিএফ দিয়ে দেওয়া হবে। How to insert symbol, insert তারপর সিম্বল তারপর চুজ ক্যারেক্টার, এগুলোতে আপনি পেয়ে যাবেন, ইনসার্ট সিম্বল চুজ ক্যারেক্টার। তারপর দেখুন কি রয়েছে, difference between save and save as. Save হচ্ছে কি বললাম, সেভ হচ্ছে ওভার রাইট, একই ডকুমেন্টের ভিতরে, সেভ অ্যাজ হচ্ছে নতুন ফাইল একটা ক্রিয়েট হয়ে যাবে, সেভ অ্যাজ মানে হচ্ছে নতুন ফাইল একটা ক্রিয়েট হয়ে যাবে। Define quick access toolbar, quick access টুলবারে কী হয় না, আমাদের কুইক অ্যাক্সেস টুলবারে রিসেন্টলি ওপেন করা যেগুলো থাকে সেগুলো আমরা ফ্রিকোয়েন্টলি কমেন্ট যেগুলো দিই সেগুলো কিন্তু কুইক অ্যাক্সেস টুলবারে আটকে রাখে, মানে ধরে রাখে। What is page orientation, পাতাটাকে আড়াআড়ি ঘোরাবো নাকি লম্বালম্বি, ল্যান্ডস্কেপ নাকি পোর্ট্রেট, এই যে পেজের ওরিয়েন্টেশন। তারপর বলা হচ্ছে what is the internet, globally network of computer is called internet. What is a browser, browser হচ্ছে অ্যাক্সেস ওয়েব, যেমন ক্রোম, মাইক্রোসফট এজ, ফায়ারফক্স এগুলো। Name two search engine, Google এবং বিং হচ্ছে search engine. Features of browser, address bar থাকে, ট্যাবস থাকে, বুকমার্কস থাকে, হিস্ট্রি থাকে, এগুলো features. Use of internet, online application করা যায়, ইমেল করা যায়, ইনফরমেশন সার্চ করা যায়, তাই না, রিসার্চ করা যায়, এগুলো। Define website, collection of web pages hosted in a server, এটাকে বলা হয় website. Define U R L, uniform resource locator, web address বলা হয় এটাকে। ইউআরএল এর পুরো কথা হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তারপর বলা হচ্ছে দেখুন এখান থেকে define between H T T P and H T T P S, এটা খুব ইম্পর্টেন্ট। এইচটিটিপিএস হচ্ছে hyper text transfer protocol secure এবং এইচটিটিপিএস হচ্ছে not secure, মানে hyper transfer hyper transfer hyper text transfer protocol, ঠিক আছে। পরবর্তী দেখুন কি রয়েছে, what is hyper link, click a link to go another link, মানে একটা পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেবে, এটাকে বলে হাইপার লিঙ্ক, মানে একটা লিঙ্কের ভেতরে একটা লিঙ্ক লুকানো থাকে। Define cookies of web browser, some small data store by the website user on users computer, মানে ইউজার কম্পিউটারে কিছু তথ্য ওরা মেমোরিতে সেভ করে রাখে, যাতে আপনাকে বারবার সেভ সার্চ করতে হয় না, ওরা অটোমেটিক মেমোরিতে সেভ রাখে, এটাকে বলে কুকিজ। তারপর বলা হচ্ছে define cache, temporary storage data, speed Up web browsing. Web ব্রাউজিংয়ের সময় কিছু ডেটা স্টোর থাকে। তারপর বলা হচ্ছে কি what is search engine? Search engine হচ্ছে tool to search information in online, এটাকে বলা search engine. Example of web browser, web browser Google Chrome, Firefox, Edge এবং সাফারি, এগুলো কিন্তু ওয়েব ব্রাউজার। আর যদি বলা সার্চ ইঞ্জিন তখন গুগল হবে, তারপর আপনার হচ্ছে যে গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। তারপর এখানে রয়েছে দেখুন what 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 tab in browser, multiple pages open in same window. Define bookmark. বুকমার্কে আমরা কী করতে পারি, কোনো ইউআরএলকে সেভ করে রাখতে পারি পরবর্তীতে তাড়াতাড়ি পেয়ে যাওয়ার জন্য। তারপর বলা হচ্ছে দেখুন what is download, saving files from internet to computer is called download. What is upload যদি বলা হয় তাহলে যেটা সার্ভ, আমি যখন সার্ভারে কিছু করছি, সেন্ড ফাইল হচ্ছে আপলোড আর ডাউনলোড হচ্ছে রিসিভ ফাইল। তারপর হচ্ছে define email, electronic mail for communication. Difference between internet and intranet, internet হচ্ছে গ্লোবালি, এখনই বললাম, এবং ইন্টারনেট হচ্ছে ইন্টারনেট হচ্ছে গ্লোবালি এবং ইন্ট্রানেট হচ্ছে প্রাইভেট নেটওয়ার্ক বা local network. Importance of antivirus while browsing, browsing করার সময় কী করতে হয়, ব্রাউজিং করার সময় অ্যান্টিভাইরাসের সুবিধা কী, তখন হয় প্রোটেক্ট এগেনস্ট ম্যালওয়্যার এবং ফিশিং অ্যাটাক থেকে আমাদেরকে বাঁচায়। Define phishing attack, fraud attempt to get sensitive info, it's called phishing attack. আর এটা কি বলেছে দেখুন, define malware, malicious software harming your device, এটাকে বলা হয় malware attack. What is firewall? Security system to monitor, block অথবা ট্রাফিক, মানে একটা সিকিউরিটি সিস্টেম যেটা কিনা আপনার ট্রাফিকটাকে আটকে দেবে মাঝখান থেকে, আপনাকে মনিটরিং করবে ওয়েব ব্রাউজিং করার সময়, এটা বলা ফায়ারওয়াল। ডিফাইন ভিপিএন, ভিপিএন হচ্ছে virtual private network for secure connection. আর এটা হচ্ছে আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস হচ্ছে দুটো ভার্সন হয়, আইপি ভার্সন ভি এবং I P version six, I P version four এবং আইপি ভার্সন সিক্স। এটা হচ্ছে ইউনিক আইডেন্টিফায়ার, এটা নাম্বার, এবং I P address, internet protocol address, এটার সাহায্যে কোনো ডিভাইসকে ইন্টারনেটে ধরা যায় যে তার লোকেশনটা কোথায় রয়েছে। Different between static and dynamic I P address, static হচ্ছে ফিক্স স্ট্যাটিক থাকে, ডাইনামিক কি চেঞ্জেস হয় অটোমেটিক। যেমন আমি এখানে রয়েছে, আমি কালকে যদি কলকাতা চলে যাই তাহলে কিন্তু আমার অ্যাড্রেসটা কী হবে না, আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে, এটা হচ্ছে dynamic. What is cloud storage? অনলাইনে কিছু একটা সার্ভারে তথ্য সংরক্ষণ থাকাকে বলা হয় ক্লাউড স্টোরেজ, যেটাকে আমরা এখানে ওখান থেকে ইউজ করতে পারবো, যেখান থেকে খুশি ইউজ করতে পারবো। Example of cloud storage, Google Drive, OneDrive, Dropbox এগুলো। Define web browser, computer hosting ওয়েবসাইটকে বলা হয় web server. Define domain name, domain name হচ্ছে কি human readable website address. Domain name মানে হচ্ছে হিউম্যান রিডেবল একটা ওয়েবসাইট অ্যাড্রেস যেটা কিন্তু মানুষ পড়তে পারবে, ঠিক আছে, মানে একটা ঠিকানা, ওয়েবসাইটে একটা ঠিকানা যেখানে ওয়েবসাইটে ফিজিক্যালি লোকেটেড আছে। Define communication tools, tools to exchange information like email, chat, video conferencing etcetera. Example of email service, Gmail, Outlook, এগুলো হচ্ছে জিমেল সার্ভিস এরা দিয়ে থাকে, ইমেল সার্ভিস দিয়ে থাকে। তারপর বলা হচ্ছে example of chat tools, WhatsApp এবং স্ল্যাক্স হচ্ছে আমাদের chat tools. Example of video conferencing tools, Zoom, Google Meet, M S Team etcetera. Define collaboration tools হচ্ছে কি, কোলাবরেশন টুলস হচ্ছে tools to work together, document project online. Example to examples of collaboration tools, Google Drive, OneDrive, Dropbox এগুলো। ইম্পর্টেন্স অফ কমিউনিকেশন টুলস কী করছে না, ফাস্ট এবং ডিটেকটিভ এক্সচেঞ্জ করছে ইনফরমেশনের।
Information of collaboration tools বলছে কি টিম ওয়ার্ক, রিমোট ওয়ার্কিং, তারপর ইম্পর্টেন্স বলছে এবং রিয়েল টাইম আপডেট পাওয়া যায়। আর কি বলছে, how to send an email, কম্পোজে যেতে হবে, অ্যাড রিসিপেন্ট, তারপর সাবজেক্ট, বডি এবং সেন্ড করতে হবে। What is C C? C C হচ্ছে carbon copy, send email additional recipients. এবং what is B C C? It's called blind carbon copy, hidden recipients, মানে এই বিসিসি যাকে রাখবো তাকে কেউ দেখতে পাবে না। How to attach file in email, click attach and attach file, send. Define video conference, online meeting using audio and video. Difference between chat, email. Chat হচ্ছে কি, চ্যাট হচ্ছে ইনস্ট্যান্ট মেসেজ এবং ইমেল হচ্ছে অ্যাসিনক্রোনাস মেসেজিং, ঠিক আছে। তারপর বলা হচ্ছে দেখুন, what is instant messaging? Real time text communication over the network, it's called instant messaging. Importance of etiquette in communication, ensure the professional and the clear interaction. How to share a document in cloud, upload করতে হয় সেটাকে, তারপর সেট পারমিশন করতে হয় এবং লিঙ্কটাকে শেয়ার করতে হয়, যেমন গুগল ড্রাইভে করা হয়। What is version controller বা control, manage changes to document file collaboratively. তারপর বলা হচ্ছে difference between synchronous and asynchronous communication. Synchronous বলছে রিয়েল টাইমে এবং অ্যাসিনক্রোনাস হচ্ছে অ্যাসিনক্রোনাস হচ্ছে delayed response. What is online collaboration? Working together using internet tool হচ্ছে working collaboration. Define tele configuration, meeting via telephone or audio call is called teleconferencing. Define webinar, uh, online seminar conduct via internet is called webinar. Uh, define file sharing, send or give access to file electri uh, electrically. electrically. Uh, what is cloud computing? Cloud computing is a delivery to computer service over internet. Example of cloud computing productivity, Google Workspace এবং Microsoft three sixty five. মনে রাখবেন মাইক্রোসফটের লেটেস্ট ভার্সন হচ্ছে three sixty five. Difference between local storage and cloud storage. Local storage কি অন ডিভাইস হয় এবং ক্লাউড স্টোরেজ কি হয় অন অনলাইনে হয়, মানে ইন্টারনেটের জগতে হয়, যেটা যে এভরিওয়্যার থেকে এনিওয়্যার থেকে অ্যাক্সেস করা যায়। Importance of backup of in collaboration, prevent data loss, backup করে পর তথ্য আমাদের হারানোর সম্ভাবনা কম থাকে। How to edit, co edit document, open share document, make edits এবং change reflect on real time. What is a shared folder? Folder accessible by multiple user is called shared folder. Uh, define permission in file sharing. File sharing যেটা বলছে সেটা কি না control controls user access, view, edit এবং কমেন্টস। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা লাস্ট মিনিট যে সাজেশন বা পিডিএফ সেটা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা Whatsapp করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে define and presentation software, tool to create slide show like M S PowerPoint, Google Slides এগুলো। User presentation software, reports, use presentation software, reports, training, exam, exam preparation, meeting etcetera. Define slide, single page of a presentation. Uh, how to add text in slide, insert text box, then type text. How to add image in slide, insert এবং এখান থেকে picture এবং select file. পরবর্তী প্রশ্ন, how to add chart in slide, insert গিয়ে chart এবং select chart type. How to add, um, what is animation in slide? Animation হচ্ছে একটা ভিজুয়াল ইফেক্ট যেখানে অবজেক্ট চলাফেরা করবে।
তারপর বলছে কি define transition animation effect between slide, দুটি স্লাইডের মাঝখানে যে অ্যানিমেশন ইফেক্ট মানে পরিবর্তন ইফেক্ট ট্রানজিশন, এটাকে বলা হয় transition effect. How to set slide layout, home layout এবং select templates. How to add slide, home, new slide এবং choose layout. Define master slide, template controlling designing of all slides. তারপর হচ্ছে how to add note in slide, note pen এবং type notes. How to run slide show, slide শোতে গিয়ে from beginning current slide show, অথবা এফ ফাইভ দিয়েও স্লাইড শোকে রান করা যায়। Define hyperlink in PowerPoint presentation, hyperlink হচ্ছে ক্লিকেবল লিঙ্কে গিয়ে অ্যানাদার স্লাইড এবং ওয়েবসাইট ফাইল দিতে হয়, অথবা কন্ট্রোল কে করেও হাইপারলিঙ্ক তৈরি করা যায়। How to embed video in slide, insert video এবং select file. How to embed audio in slide, audio এবং সিলেক্ট ফাইলে যেতে হয়, ইনসার্ট গিয়ে audio, select file. Define audio sector, view, arrange slide এবং sequence. How to print slide, file, print, select এবং লেআউট, এইভাবে কিন্তু আমরা প্রিন্ট করতে পারি। How to save presentation in P D F file, save as P D F format choose করে সেভে ক্লিক করতে হয়। How to duplicate any slide, right click করতে হয় এবং ডুপ্লিকেট স্লাইডে ক্লিক করতে হয়। আপনারা Keyboard থেকে কন্ট্রোল ডি প্রেস করেও করতে পারেন। How to delete slide, right click এবং ডিলিট স্লাইডে ক্লিক করতে হয়, যেটা সরাসরি Keyboard থেকে ডিলিট বোতাম প্রেস করলেও হবে। How to format background design, format background এবং চুজ অপশনস মানে choose colour. How to use slide master for consistent designing, slide ভিউতে গিয়ে slide master apply formatting. How to add footer in slides, স্লাইডে যাওয়ার পর header and footer apply. How to add slide number, ইনসার্টে গিয়ে স্লাইড নাম্বার তারপর অ্যাপ্লাই করতে হয়। How to group objects in slide, select objects by clicking shift button and right click and group. তারপর বলা হচ্ছে how to ungroup, ওই একই পদ্ধতি রাইট ক্লিক করার পর ungroup. How to align object, ফরম্যাটে গিয়ে align. How to resize object, select object এবং drag concern. How to re reorder slide, slide সর্টারে গিয়ে drag slide to desire position. Define cyber security, protection computers uh, and data from threat, uh, threats, it's called cyber security. Example of cyber threats, virus, phishing attack এবং এগুলোকে বলা হয় হ্যাকিং, ম্যালওয়্যার, এগুলো হচ্ছে threat. What is virus? Malicious program affecting the computer operation, এটা আগেও ডিসকাস হয়েছে। What is malware? Software distinguished damage এবং ডিস্টার্ব সিস্টেম করতে পারে, সিস্টেমটাকে ডিস্টার্ব করতে পারে। তারপর বলা হচ্ছে what is phishing, এটা হচ্ছে যে fraudulent attempt to obtain sensitive info. Uh, what is hacking? Unauthorized access to your computer system is called hacking. Info, uh, importance of a strong password, prevent unauthorized access. Uh, এটা unauthorized access কে আমাদের আটকে দিতে পারে স্ট্রং পাসওয়ার্ড যদি করা হয়। Characteristics of strong password, mix of letters, number, symbol, minimum eight character. তারপর হচ্ছে difference between antivirus and firewall. Antivirus কী করে? ডিটেক্ট করে এবং রিমুভ করে ম্যালওয়্যারকে, আর ফায়ারওয়াল কী করে? ব্লক আনঅথরাইজ অ্যাক্সেসকে। তারপর বলা হচ্ছে difference of updating software, fix vulnerability and improve security. Define spyware, spyware হচ্ছে এক ধরনের সফটওয়্যার যেটা সিক্রেটলি মনিটর করে তার ইউজারের অ্যাক্টিভিটিকে। Define adware, software displayed unwanted ads. Define Trojan, Trojan হচ্ছে malware distinguished as light Legitimate সফটওয়্যার, ঠিক আছে। Define ransomware, malware encrypted files to demanding ransom, মানে হচ্ছে ফাইলের ফরম্যাটগুলোকে চেঞ্জ করে দেয় যদি হ্যাক করতে পারে। তারপর কি বলছে? Importance of backup, protect the data loss due to the attack failure. What is social engineer? Manipulation button of uh, obtain confi- uh, confidential info. Uh, define encryption, uh, encoding data, prevent unauthorized access. Define uh, decryption, uh, converting encrypted data back to original format, এটা বলে ডিক্রিপ্ট করা। What uh, what is two factor authentication? Security running two step two type of uh, credential. তারপর বলা হচ্ছে how to recognize phishing emails, check sender, links, grammar mistake and suspicious attachment. Importance of importance of secure WiFi, prevent unauthorized access to a network or data. তারপর বলেছে define firewall rules, policies controlling inbound outbound traffic থাকবে। Importance of log in out from public computer, prevent other from computer, মানে অন্য কম্পিউটার থেকে লগ আউট করে নিতে বলছে। Define botnet, network of in infects devices control remotely. Botnet বলছে রিমোটলি কোনো একটা ডিভাইসকে অ্যাক্সেস করা বা কন্ট্রোল করা। What is patch management? Patch management হচ্ছে updating software to fix security faults flaws. Define identify theft, এটা বলছে stealing personal information fraudulent purpose, fraud করার জন্য কিছু পার্সোনাল ডেটা চুরি করা। What is malware scan? Checking the system to malicious software, এরকম কিছু বাজে সফটওয়্যার আছে কিনা সেটা চেক করা হচ্ছে malware scan. Importance of avoiding suspicious links, prevent malware এবং ফিশিং অ্যাটাককে আটকে দেয়। Difference between H T T P and H T T P S, এটা তো বললাম যে এইচটিটিপিএস হচ্ছে সিকিউর এনক্রিপ্টেড ডেটা এবং এইচটিটিপি ডাজ not secure. তারপর বলা হচ্ছে যে best practice for cyber safety, strong password. তারপর বলা হচ্ছে অ্যান্টিভাইরাস দিতে হবে, আপডেটস এবং avoid suspicious links, backup data. তারপর আবার বলা হচ্ছে, আচ্ছা তাও যাই হোক, আমাদের এই দুইশো প্লাস প্রশ্ন আমরা ডিসকাস করলাম। আপনারা যারা সাজেশন বা নোট দিতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে Whatsapp করবেন, আমরা আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে দেবো। আর যারা সাজেশন পারচেস করবেন তারা এই যে পিডিএফটা আমি ডিসকাস করলাম এটাও আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video. আপনাদের সকলে এক্সাম ভালো হোক। All the best, have a nice day.